আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি এই বিজয় উৎসর্গ করে দিতে চাই আমার রংপুর একের তিন লক্ষ পঁচাত্তর হাজার দুইশো সাতাশ জন ভোটারকে, যারা তাদের হৃদয় দিয়ে গঙ্গাচড়া রংপুর এক সিটির নয়টি ওয়ার্ড, গঙ্গাচড়া উপজেলার নয়টি ইউনিয়নের সর্বস্তরের মানুষ এই বিজয়ের মধ্য দিয়ে আগামীতে রংপুর একে ইনসাফ এবং মানবিক বাংলাদেশ, মানবিক রংপুর একের পক্ষে রায় দিয়েছে। এজন্য আমার প্রথম বার্তা আমার দলীয় নেতাকর্মী, সমর্থক, ভোটার যারা আছে, আমি তাদেরকে বলবো, আমরা আমাদের এই বিজয়কে আগামীতে মানুষের কল্যাণে কিভাবে কাজে লাগাবো সে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে উল্লাসিত না হয়ে ধৈর্য ধরে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব।
আলহামদুলিল্লাহ।
আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারের সকল বাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এর পাশাপাশি জাতির বিবেক সাংবাদিক মহলকে, পাশাপাশি নির্বাচনের কাজে যারা নিয়োজিত ছিলেন জাতি গড়ার কারিগর, মহান পেশায় নিয়োজিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মচারীগণ, বিভিন্ন পেশার কর্মকর্তা কর্মচারীগণ যারা কষ্ট করে জনগণের রায় সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দিতে কষ্ট করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে যারা প্রতিযোগী ছিলেন, আমি প্রতিদ্বন্দ্বী বলবো না, আরও পাঁচজন প্রার্থী, আমি তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভোটের মাঠে শুরু থেকে শেষ পর্যন্ত ছোটোখাটো দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমাদের মাঝে যে সম্প্রীতি, ঐক্য, সৌহার্দ্য ছিল, আমি সকল প্রার্থীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, আমি সকল প্রার্থী যারা আমার এই নির্বাচনী মাঠে ছিলেন সকলের পরামর্শ, সহযোগিতা, বিশেষ করে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী আলমবিদিতরের ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান, উপজেলা নির্বাচনে যদিও তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারেন নাই, আমার খুব কাছের মানুষ জনাব মোকাররম হোসেন সুজন, আমি তার পরামর্শ, তার সহযোগিতা নিয়ে আমি কাজ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এর বাইরেও যারা নির্বাচনের মাঠে এসে মাঝপথে কোনো কারণে সরে গিয়েছেন, আমি তাদেরও পরামর্শ সহযোগিতা নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। মোট এগারো দলের আমাদের দুজন প্রার্থী যারা প্রত্যাহার করে নিয়েছেন তাদেরকে সাথে নিয়ে, কিংবা যার বাতিল হয়েছে তাকে সাথে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে, আমি সকলকে নিয়ে মোটা দাগে বক্তব্য, দল মত ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে আমি সকলকে নিয়ে রংপুর এককে কিভাবে উন্নয়নের ধারায় সামনে নিয়ে যাওয়া যায়, বেকার সমস্যা কিভাবে সমাধান করা যায়, তিস্তার স্থায়ী সমস্যার সমাধান কিভাবে করা যায়, তরুণ যুবকদের কর্মসংস্থান কিভাবে সৃষ্টি করা যায়, আমি সকলের সাংবাদিক, সুশীল সমাজ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পরামর্শ নিয়ে আমি আমার কাজকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতা নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।